যদি এক ফোঁটা ইমান থাকে এক ফোঁটা ইমান যদি এক ফোঁটা থাকে ইমান যদি এক সুতা থাকে তাইলেও কোন মুসলমান বিশ্ব ভালোবাসা দিবস পালন করতে পারে না এটা মুসলমানের কিছু না এটা জন্তু জানোয়ারের উৎসব হইতে পারে এটা ইমানদারের উৎসব হইতে পারে না এটা বেহায়াতের উৎসব হইতে পারে এটা কোনো ভদ্র মুসলমানের উৎসব হইতে পারে না কোনদিন কোন দিন আমার ভালোবাসা আল্লাহকে প্রতিদিন ঠিক কিনা বলেন না আল্লাহকে ভালোবাসি বছরে কয়দিন রসুল্লাহ সাল্লি সাল্লামকে ভালোবাসি বছরে কয়দিন মাকে ভালোবাসি কয়দিন বাবাকে ভালোবাসি কয়দিন স্ত্রীকে ভালোবাসি কয়দিন ছেলেকে ভালোবাসি কয় দিন ভালোবাসি প্রতিদিন আমার বোন কে ভালোবাসি প্রতিদিন আমার দাদা দাদি রানা মামা ফুফা খালু আত্মীয় স্বজন প্রতিদিন আমার তুমি আলাদা ভালোবাসার একদিন সবক কেন আমি কি কথা আমি কি বাকি দিন কন্যা নাকি তোরা না কন্যাস ওই ডাকায়তরা বছরের অন্য দিনগুলো ভালোবাসে না এজন্য ওই রকম একটা অসভ্য ভালোবাসার দিন Bahínos.